ও দোয়েশ্রুতিব্রণ দোয়েস্রুতিব্রণ ও দোয়েশ্রুতিব্রণ দ্বয়েশ্রুতিব্রণ ও দ্বয়েশ্রুতিব্রণ দোয়ে সুতিব্রণ ওয়েস্রুতিব্রণ দোয়েশ্রুতিব্রণ ও দ্বয়েশ্রুতিব্রণুতিব্রণ ও দ্বয়েশ্রুতিব্রয়েশ্রুতিব্রণ ওম দোশ্রুতিব্রণ দোয়েশ্রুতিব্র ওম দোয়েশ্রুতিব্রো শশ্রুতিব্রয় ওষয়শ্রুতিব্রয়েশ্রুতিব্র ও দোষশ্রুতিব্রোয়েশ্রুতিব্র ওয়েশ্রুতিব্রোয়েশ্রুতিব্র ওয়েশ্রুতিব্রোয়েশ্রুতিব্র OM ದೋಷ್ಯಶ್ರುತಿ ವಿರಯನ ದೋಷ್ಯಶ್ರುತಿ ವಿರಯನ ಓಂ ದೋಷ್ಯಶ್ರುತಿ শ্রুতি রায়নৈশ শ্রুতি রায়ন ও দৈশ্রুতিন দোয়শ্রুতি রায় ও দৈশ্রুতি রায়ৈশ্রুতি রায়ন ও দৈশ্রুতি রায় না দোয়েশ্রুতি রায়ন ও দোষশ্রুতি রায় না দোয়েশ্রুতি রায় ও দোষশ্রুতি রায়ৈশ্রুতি

দোয়েশ্রুতিন দোয় শ্রুতিরায় ও দোয়েশ্রুতিন দোয়ে শ্রুতি রয়ন ও দোয়েশ্রুতিন দোয়েশ্রুতি রয়ে ওয়েশ্রুতির এনদশ্রুতর ওম দোয়াশ্রুতি রয়েশু রয়েন ওম দোয়াশ্রুতি রন দোয়েশ্রুত্বর ওম দোয়েশ্রুত্বি রায় না দোয়ে শ্রুয়ন ওম দোয়েশ্রুতি রায় না দোয়ে শ্রুতি রায়ন ওম দোয় শ্রুতি রায় না দোয়ে শুয়শ্রুত্বি রায়ন ওম দোয়েশ্রুতি রায় না দোয়ে শ্রুত্বর ওম দোয়েশ্রুতি রায় না দোয়ে শ্রুতি রায়ন ও দোয়েশ্রুত্বী রায় না দোয় শুত্বর ও